আমীর খসরু মাহমুদ চৌধুরী দেশকে অপমানিত করেছে এইভাবে কথা বলে। 11 আসনের বিএনপির নেতারাও তার সাথে নাই এবং ওনাকে অলরেডি চট্টগ্রাম 11 আসনের মানুষ প্রত্যাখ্যান করেছেন। তিনি গণভোট না চাওয়ার মূল কারণ হচ্ছে আধিপত্যবাদীদের দোসর হিসেবে তিনি বাইরের স্বার্থ রক্ষা করছেন। আমি দেশের গোয়েন্দা সংস্থাকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, এই বিষয়গুলো খতিয়ে দেখে যদি তার সত্যতা পাওয়া যায়, জাতির বৃহত্তর স্বার্থে তাকে আইনের আওতায় আনা হোক। তিনি যেভাবে অমিত শাহের সাথে মাথা নত করে কথা বলেছেন, অবশ্যই অমিত শাহ ভারতের একজন সিনিয়র রাজনীতিবিদ, কিন্তু আমীর খসরু মাহমুদ যেভাবে মাথা নত করে কথা বলেছেন, আমার মনে হচ্ছিল বাংলাদেশের জাতীয় পতাকা অমিত শাহের পায়ের নিচে কুর্নিশ করা হচ্ছে। আমীর খসরু মাহমুদ চৌধুরী দেশকে অপমানিত করেছে এইভাবে কথা বলে। এবং চট্টগ্রামের এখানে বিদেশিদের স্বার্থ আছে। আপনারা জানেন, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগে যে গণভোটের বিষয় ছিল, তিনি একমাত্র রাজনীতিবিদ যিনি বলেছিলেন, "আমরা গণভোট মানি না।" কিসের গণভোট? বাংলাদেশে গণভোটে হ্যাঁ বিজয়ী হলে মূলত ভারতের পরাজয় হবে, আধিপত্যবাদীদের পরাজয় হবে। তিনি গণভোট না চাওয়ার মূল কারণ হচ্ছে আধিপত্যবাদীদের দোসর হিসেবে তিনি বাইরের স্বার্থ রক্ষা করছেন। এটি এখন জাতি বিশ্বাস করে, তার দলের লোকেরাও তার পাশ থেকে সরে যাচ্ছে।